গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ আজকে অনুষ্ঠিত হলো মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার নালী ইউনিয়নের কলতা বাজার সংলগ্ন কান্তাবতী নদীতে। আজকে এই নৌকা বাইচ উপলক্ষে প্রচুর লোকজনের সমাগম ঘটেছে এখানে এবং অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু অনেক লোকজন এসেছে এবং বেশ কয়েকটি নৌকা এসেছে আজকে আমাদের মাঝে বাইচ উপহার দেওয়ার জন্য। তো আজকে এই কলতা কান্তাবতী নদীতে অনুষ্ঠিত নৌকা বাসের সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি সবাই আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথেই থাকবেন।
আজ কেমন লাগতেছে বাবা? ভালো লাগতেছে?
আমাদের ঐতিহ্যবাহী কলতা বাজার বণিক সমিতি এবং কলতা বাজার কমিটির উদ্যোগে আমাদের কান্তাবতী নদীতে ঐতিহ্যবাহী দুইশো বছরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের অত্র এলাকার সার্বিক সহযোগিতায় আমাদের অত্র এলাকার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সার্বিক নেতাবৃন্দ কর্মীবৃন্দর সহযোগিতায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে আমাদের বাংলাদেশে আজকে স্বাধীন হয়েছে। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারের আবদ্ধে বাংলাদেশ ছিল, তখন এই সতেরো বছর আমাদের এই নৌকাবাস হয়নি, কোনো আনন্দ বিনোদন হয়নি এবং আমাদের সার্বিক নালী ইউনিয়নের সার্বিক নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে কলতা বাজার ভাইস কমিটির উদ্যোগে আজকে আমাদের এই কলতা বাজার ইছামতি এবং কান্তাবতী নদীতে আজকে নৌকা বাইচ অনুষ্ঠিত হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নৌকা বাইচ কলতা বাজার কমিটি ও এলাকাবাসী নিয়ে আয়োজিত যে নৌকা বাইচটি হতে চলছে আপনাদের মাঝে, আপনারা উপভোগ করছেন। দীর্ঘদিন ধরে এই নৌকা বাস চলছে, হয়তো দুইশো আড়াইশো বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই নৌকা বাইচ চালিয়ে যাচ্ছে। সবাই দোয়া রাখবেন আমরা যেন সুন্দরভাবে এই নৌকা বাইচটি আপনাদের মাঝে উপহার উপহার দিতে পারি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের এই দুশো বছরের ঐতিহ্য এই নৌকা বাইচ, ইছামতি নদীতে নৌকা বাইচ। আমাদের এই নৌকা বাইচ বাৎসরিক ভাবে মনসা পূজার পরের দিন এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। এই নৌকা বাইচে আমরা আনন্দ দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোকজনের সমাগত হয়। তাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।